কি যে দিনকাল পড়ছে, মানুষকে মানুষ বলতে এখন রুচিতে বাধে। আল্লাহর সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, আর সেই মানুষের আচার আচরণ দিন দিন এমন হয়ে যাচ্ছে, মানুষের চাইতে পশুই এখন মনে হচ্ছে অনেক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কথাগুলো অনেকে হয়তো আবার অনেকভাবে নিবে, কিন্তু ভেবে চিন্তে দেখলে এরকমই মনে হয়। একটা কুকুরকে খাইয়ে দাইয়ে পুষলে সে তাও অন্তত তাকে বিপদ থেকে, মানে আমি যদি একটা কুকুর পুষি, দেখা যায় একটা কুকুর কিন্তু আমাকে বিপদ থেকে রক্ষা করবে। কোনো বিপদ আপদ আসলে সে কিন্তু ঠিকই ঘেউ ঘেউ করবে। তো যাই হোক, ছেলে সকালবেলা তার বাবার সাথে বাইরে গিয়েছিল, তারপর তার বাবা ঘুরিয়ে আবার বাসায় দিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমার ছেলে তার দাদির বাসার থেকে এই খেলনাটা নিয়ে আসছে। তো এই খেলনাটা নাকি অনেক দিন আগের কিনা, আর এই খেলনাটা আমার ছেলে আবার এনে ভেঙে ফেলছে, এই জন্য আমি আবার সুপার গ্লু এনে ওইটাকে হচ্ছে জোড়া দিয়ে দিলাম, কারণ ভাঙার পরে সেই কান্না করতেছিল। আর এখন চলে আসছি রান্না করার জন্য। এখানে আমি গরুর গোশত রান্না করব একটু নতুন স্টাইলে। নতুন স্টাইলে বলতে সাদাভাবে রান্না করব। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা আর কাঁচা মরিচ, তারপরে তেল দিলাম, আর জাস্ট গরম মশলা দিব। তো গরম মশলা এখনও দেইনি। আর এই তো হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ইউজ করব না। তো এই তো গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, আর এখন ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে এই তো হয়ে গিয়েছে আমার রান্না। আর এখানে আমি পটল আলু ভাজি করেছি, এখানে কাঁচামরিচ ভর্তা বানিয়েছি রসুন দিয়ে। এটা আমার খেতে ইচ্ছা করে ইদানিং, কেন জানি না খুব ঝাল খেতে ইচ্ছা করে। তো মুম্বাই মরিচ তো নাই এখানে, এর জন্য হচ্ছে এই ব্যবস্থা, মানে কাঁচামরিচ টেলে রসুন দিয়ে ভর্তা। আর এই তো পাতলা ডাল, আর এখানে আছে সাদা ভাত। আর এই তো এই ভাতটা গতকালকের ছিল, এটা আমি খাবো, ফেলে দেওয়া তো যাবেই না, অপচয় হবে। অনেকগুলো ভাত দেখলেও মায়া লাগতেছিল। আর এই তো আমার সেই গোশ রান্না, সাদা সাদা ভাবে অনেকটা কোরমার মতো দেখতে, তবে এভাবে খেতে কিন্তু বেশ মজা লাগে। এই নিয়ে আমি তিনবার রান্না করলাম এভাবে। গত জানুয়ারি থেকে 23,000 টাকার ফোনই সারালাম। আমার ছেলে এই ফোনগুলো নষ্ট করে ফেলে, আর এই ফোনগুলো ওরই। বাচ্চা কাচ্চা ফ্ল্যাট বাসায় থাকলে আসলে কী বা করবে, ওরা একটু ফোন দিলে ফোন নিয়ে একটু টাইম পাস করে, আর এটা ছাড়া কিছু তো করার নাই। ভিডিও শুরুতে বলেছিলাম মানুষের রূপ দিন দিন পশুর মতো হয়ে যাচ্ছে। আসলে কি বলবো, পশুর চাইতেও খারাপ হয়ে যাচ্ছে। একজন বয়স্ক রিক্সাওয়ালা চাচার সাথে এমন দুর্ব্যবহার করলো একটা লোক। আমি আবার ওগুলো সহ্য করতে পারি না, আমার কেন জানি না ওগুলো দেখলে আমার সারা দিন বা সারা রাত ওগুলোই মাথায় শুধু ঘোরে। কেন কষ্ট করে ওরা, কষ্ট করে খায়, তো ওদের সাথে এরকম ব্যবহার করলে ওরা কোথায় যাবে, মানে কেমন যেন একটা লাগে, খুব মায়া লাগে আর কি কেউ যদি খারাপ ব্যবহার করে, কারণ ওরা এমনিতেই কষ্ট করে খায়। তারপরে এই তো বাজার নিয়ে আসছে। আর এই পাতিলটা দেখাচ্ছিলাম আপনাদের, এই পাতিলটা কেন জানি এমন সাদা সাদা হয়ে যায় আমি বুঝি না, কয়েকদিন পর পরে এটাকে ধুইতে হয়। কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি বুঝতেছি না মাটির পাতিলটা কেন এমন হয়ে যায় কয়েকদিন পর পর। তো কমেন্টে জানাবেন যদি কেউ জেনে থাকেন যে কিভাবে সংরক্ষণ করলে এটা ভালো থাকবে। আর এই বাজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি বাজার করে রেখে এসেছিলাম, আর আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে আসছে। এখানে চালের গুঁড়ি ঢাললাম আমি। এই চালের গুঁড়ি একটু আটার সাথে দিয়ে রুটি বানালে খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি কিছু ডাল নিয়ে আসছি, এই ডাল দিয়ে হচ্ছে মুরগির গিলা কলিজা আছে, তারপরে গরুর গোসের তেল আছে, ওগুলো দিয়ে রান্না করার জন্য। তেল বোতার সাথে একটু গোসও আছে। আর এদিকে হচ্ছে কিছু কাঁচা তরকারিও নিয়ে আসছি।
আর তারপরে আরও কি কি লবণ, দুধের প্যাকেট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো বাসায় আছে, তাও নিয়ে আসছি। অল্প অল্প আছে। আর পেঁয়াজ মরিচও আছে, পেঁয়াজ রসুন, সরি পেঁয়াজ রসুনও আছে, তাও আমি নিয়ে আসছি। আর এই তো এখন আমি লবণটাও ঢেলে নিলাম। আর মেজাজ এত খারাপ হয়েছে, চিনি দিতে বলেছিলাম আর ডাল দিতে বলেছিলাম, তো ওই লোকে হচ্ছে দেয়নি। আর কিভাবে দিবে, ওই দোকানটাতে কেন জানি না অনেক ভিড় থাকে, সেজন্যই হয়তো বা এরকমটা করেছে। কোনো ব্যাপার না, আগামীকালকে আবার আমার হাজব্যান্ডকে বলবো যে ডাল আর হচ্ছে চিনি নিয়ে আসতে। আর আমার দেখছি কয়েকটা বয়মও লাগবে, বয়মেরও শর্ট, তো এই তো বয়ম শর্ট দেখে আমি হচ্ছে হলুদ মরিচের গুঁড়াগুলো আমার যে পুডিং বানাই তারপরে কেক বানাই সেটার ভিতরে রাখলাম। আর তারপরে তো সব কিছু গুছিয়ে নিয়েছি, খাটের নিচে রেখেছি। আসলে এই বাসার রান্নাঘরটা খুবই ছোট, আর ছোট আলু এনেছিলাম সেগুলোও রেখেছি। ব্লেন্ডার মেশিনটাও আমি খাটের নিচে রেখেছি জায়গার অভাবে। আর আমগুলো হচ্ছে ওইখানে রেখে দিয়েছি। আর এই তো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। একটু ছোট রান্নাঘর, যার কারণে গুছালেও এলোমেলোর মতো দেখা যায়। আমাদের আগের বাসার রান্নাঘরটা বিশাল বড় ছিল, তো এই বাসার রান্নাঘরটা একটু ছোটই হয়ে গিয়েছে। তারপর আমার হাজবেন্ড বলল আম কাটো, তো আম কাটলাম তার জন্য। আর এই তো আমার ব্লগটা এখানেই শেষ করবো। আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন, ছোট্ট একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।